ইমাম ঘোষণা করেছিলেন রবিবার রাতেই। সেই মতো এক মাসের রোজা শেষে সোমবারই রাজ্যে উদযাপন হল ঈদ উল ফিতর। সকালে ঈদের নামাজ পাঠ করলেন ধর্মপ্রাণ মুসলিমরা। তারপর পরস্পরকে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময়। তারপর দিনভর চলল জমিয়ে পেট পুজো আর হুল্লোড়। প্রতিবারের মতো এবারও রেড রোডে ঈদের নামাজ পাঠের ব্যবস্থা হয়। অনুষ্ঠানে যোগ দিয়ে মুসলিম সম্প্রদায়কে ঈদের শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। তার সঙ্গে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কেউ ছোট্ট সন্তানকে কোলে নিয়ে, কেউ ছেলে মেয়েদের পাশে বসিয়েই নামাজ পড়লেন। রেড রোড থেকে সরাসরি তপসিয়া যান মুখ্যমন্ত্রী। সেখানে প্রথমে লাল মসজিদ যান তিনি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে সোজা রিজওয়ানুর রহমানের বাড়িতে যান মুখ্যমন্ত্রী। কথা বলেন রিজওয়ানুরের মা কিসওয়ার জাহান, দাদা রুকবানুর রহমান এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে। মুখ্যমন্ত্রীকে দেখে স্লোগান দেয় জনতা। এরপর ষোলো আনা মসজিদে যান মমতা। প্রতিটা জায়গাতেই মমতার সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চেতলা অগ্রণী ক্লাবের তত্ত্বাবধানে ক্লাব সংলগ্ন মসজিদে হল ঈদের নামাজ পাঠ। নামাজ শেষে মসজিদের বাইরে ভিড় করে থাকা ভিখারিদের দান ধ্যান করে নামাজের রীতি পালন করলেন মুসলিমরা। চেতলার মসজিদে নামাজ সারলেন নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। নামাজে সবার জন্য মঙ্গল কামনা করেছে, জানালেন মন্ত্রী।
রমজানের শেষে আনন্দের পবিত্র ঈদ, সেই ঈদে আজকে আমরা সবাই নামাজ পড়লাম। নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই চাইলাম যে মানুষের মধ্যে যেন শান্ত শান্তি থাকে, ভ্রাতৃত্ব বোধ থাকে, সবাই যেন সুষ্ঠুভাবে আমরা থাকতে পারি, পৃথিবীতে যাতে শান্তি থাকে।
চিতপুর এলাকায় রবীন্দ্র সরণি ও জাকারিয়া স্ট্রিটের সংযোগস্থলে অবস্থিত নাখোদা মসজিদ। মসজিদ চত্বরে স্থান অভাবের কারণে সংলগ্ন জাকারিয়া স্ট্রিটের ওপরেই হল নামাজ পাঠ। রং বেরঙের পোশাকে সেজে বাবা কাকাদের সঙ্গে নামাজ পড়ল ছোটরাও। পার্ক সার্কাস ময়দান আজ লোকারণ্য। সকাল সকাল ঈদের নামাজ পাঠ করতে ময়দানে ভিড় জমালেন মুসলিমরা। নামাজ পাঠ শেষে কোলাকুলিতে হল শুভেচ্ছা বিনিময়। ধর্মতলা মোড়ে টিপু সুলতান মসজিদেও সোমবার সকালে ঈদের নামাজ পাঠ হল। রাস্তার একটি লেন বন্ধ করে হয় নামাজ পাঠ। নামাজ শেষে বড়দের মতো কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করল ছোটরাও। এদিন টিপু সুলতান মসজিদে পরিদর্শনে আসেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তাকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান উদ্যোক্তারা। Calcutta news.